একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমে হুট করে প্রবেশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, "ইরজি, তুমি ফিরে যাও এবং নতুন করে আবার প্রবেশ করো।" এভাবে, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কি প্রবেশ করতে পারি?" তো নবীজি ওই সাহাবীকে শিখিয়ে দিলেন কিভাবে একজন মানুষের ঘরে প্রবেশ করতে হয়। তো একজন মানুষের ঘরে প্রবেশ করতে হলে আমাদেরকে অবশ্যই অনুমতি নিতে হবে। অনুমতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইসলামের প্রতি খুবই খুবই গুরুত্বারোপ করেছে। আল্লাহ তাআলা সূরা নূরে বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।" হে ঈমানদারগণ, তোমরা যখন অন্য কারো ঘরে প্রবেশ করবে, তখন অবশ্যই অনুমতি চাইবে, সালাম দিবে। তো আমরা অবশ্যই যদি কারো ঘরে প্রবেশ করি, আমাদেরকে অবশ্যই অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। এবং এই সালাম দেওয়া, অনুমতি নেওয়ার বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাস্তব জীবনে করে দেখিয়ে গেছেন। আমি যদি একটা গল্প বলি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাদ ইবনে উবাদার বাড়িতে গেলেন কোনো এক কারণে। তো দরজায় গিয়ে সালাম দিলেন, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।" ভিতর থেকে কোনো সাড়া পেলেন না। আবার সালাম দিলেন, আবার সালাম দিলেন। তিনবার সালাম দেওয়ার পরে যখন দেখলেন কোনো সাড়া নেই, তিনি ফিরে আসতে লাগলেন। ভেতর থেকে সাদ ইবনে উবাদা বের হয়ে তাড়াতাড়ি আল্লাহ রসুলের কাছে এসে বললেন, "আসুন ইয়া রাসূলুল্লাহ আমাদের ঘরে, আমরা আপনার সালাম শুনেছি, আপনার সালামের জবাবও দিয়েছি, তবে খুবই আস্তে করে জবাব দিয়েছি যাতে করে আপনি শুনতে না পান। কেন এমন করলাম? কারণ আমরা চাচ্ছিলাম যে আপনার সালাম আমাদের উপর বেশি করে কি হোক, বর্ষিত হোক। তো এখান থেকে আমাদের শিখার বিষয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মহান। সাহাবা একরাম তার জন্য জান প্রাণ উজাড় করে দিতেন। সেই অধীনস্থদের ঘরেও নবীজি কি অনুমতি ছাড়া প্রবেশ করেননি, বরং অনুমতি না পেয়ে, সাড়া না পেয়ে ফিরে আসছেন। তো আমরা কি করি? আমরা অনেক সময় দেখা যায় আমাদের পরিচিত চাচা, মামা, যে কারো ঘরে আমরা হুট করে প্রবেশ করি, অনুমতির কোনো তোয়াক্কা করি না, পরোয়া করি না। তো আমাদেরকে এই বিষয়টা অবশ্যই মেনে নিতে হবে যে যখন আমরা কারো ঘরে প্রবেশ করব, অবশ্যই আমরা তিনবার সালাম দিব, অনুমতি নেব। যদি ভিতর থেকে সাড়া পাই, তবে তো প্রবেশ করব, নতুবা আমরা ফিরে যাব। এটাই হলো নিয়ম। এবং এই বিধানটা ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়াজিব পর্যায়ের বিধান, যা লঙ্ঘন করলে দুনিয়াবি অনেক কিছু ক্ষতি রয়েছে, আর গুনাহ তো আর অবশ্যই আছে। দুনিয়াবি ক্ষতি কি? মনে করেন আপনি কারো ঘরে প্রবেশ করলেন তাকে না জানিয়ে, তাকে এমন অবস্থা পেলেন যা আপনি তার জন্য প্রস্তুত ছিলেন না, অথবা সেও চাচ্ছিল না যে তার এই গোপন বিষয় আপনার চোখে পড়ুক। ফলে উভয়ের মধ্যে একটা বিব্রত ভাব সৃষ্টি হয় এবং ধীরে ধীরে মূল্যবোধও কমে আসে। এই জন্য কারো ঘরে প্রবেশের বেলায় অনুমতি নেওয়া। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা যদি কারো ঘরে প্রবেশ করার সুযোগ না পাই, ভেতর থেকে সাড়া না পাই, অনেক সময় আমরা উকি দেই, উকি দিয়ে ঘরের ভিতরটা দেখি, এটা মোটেও ঠিক না, সমীচীন না। হাদিসে খুবই কঠোর কথা এসেছে যে এই অনুমতির বিধান দেওয়া হয়েছে এই কারণে যাতে ভিতরের অবস্থা কেউ জানতে না পারে। এখন যদি আমরা তাকিয়ে ভিতরে জেনে ফেললাম, তাহলে তো হলো না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি ভিতরের দিকে উকি মারে আর ভেতরের ব্যক্তি যদি তার চোখ নষ্ট করে দেয়, তবু ওই ভিতরের ব্যক্তির কোনো কি হবে না, কোনো পাপ হবে না। এত জঘন্য একটা অপরাধ ভিতরের দিকে দৃষ্টি দেওয়া। তো আমরা ভিতরের দিকে দৃষ্টি দেব না, বরং ভিতরের দিকে না চেয়ে বরং কি অনুমতি নিব, অনুমতি পেলে প্রবেশ করব।